দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আবার আমাদের বাড়িতে সেই সকালের ফুলকো ফুলকো লুচি মাম্পি এখানে ভেজে ফেলছে।
হরে কৃষ্ণ হরে রাম।
লুচিগুলো কিন্তু হেভি ফুলছে মাম্পি। এই যে ফুলকো ফুলকো লুচি মাম্পি করছে। কি আজকের আবার কি অকেশন লুচির?
লোকজন আছে না বাড়িতে,
আরে লোকজন আছে তার জন্য লুচি হচ্ছে, লুচি। মা এখন পুজো দিয়ে নিচে নামলো, আর আমার প্রচুর ঠান্ডা লেগেছে, গলা পুরো নাকে নাকে কথা হচ্ছে।
কালকে ট্রেন পড়ছে না গ্যাসে।
প্রিয়াঙ্কাকে সকাল সকাল দেখো, সবাই সকালবেলা ঘুম থেকে উঠলেই পালিয়ে যায়। দেখা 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 দেখা।
তা কি দেখাবো?
আর এখানে তিনজন মিলেই রান্নাঘরে ঢুকে গেছে। আর আমি এখনো কিন্তু ফ্রেশ হইনি, রেডি হইনি, এখন আমি ফ্রেশ হব, রেডি হব। তো বিছানায় শুয়েই ছিলাম, মাম্পি আমাকে ডাকলো আজকে কিন্তু ব্লগ করার জন্য, যে আসো আসো আমার লুচিগুলো দেখো কি সুন্দর ফুলছে, তুমি তাড়াতাড়ি করে ভিডিও করো। তো তার জন্য আমি উঠলাম।
কেমন লাগছে আমাকে, আজবই লাগছে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এখানে প্রিয়াঙ্কাকে একদম দিয়ে দিয়েছে ফুলকো ফুলকো লুচি। প্রিয়াঙ্কা বসে গেছে দেখো, একদম পা তুলে চেয়ারের ওপরে পা তুলে বসে গেছে। দেখা তোর মুখটা দেখা, মেকআপ ছাড়া তোরা কেন ক্যামেরার সামনে আসতে চাস না আমি বুঝি না।
না।
মেকআপ ছাড়া একটু দেখাতে হয় মাঝে মধ্যে, দেখা। সবাইকে গুড মর্নিং বলেছিস?
তোর মুখ খারাপ লাগছে না, ভালোই লাগছে।
বল, ভালো লাগছে, সুন্দর লাগছে, বল গুড মর্নিংটা বলে দে,
সুন্দর লাগছে, আমি কি দেখিনি কেমন?
গুড মর্নিংটা ball.
Good morning guys.
বাবা, এই ব্রাশ করেছিস?
আমাদের ইংলিশ ম্যান প্রিয়াঙ্কা হচ্ছে আমাদের ইংলিশ ম্যান, ঠিক আছে? এক্ষুনি কিছু বলবো ইংলিশে ফট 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 করে দেবে। ট্রেনিং ফ্রেনিং নিয়েছে ও, স্পোকিং ইংলিশে ক্লাস করেছে। তো যাই হোক, আমরা বুঝতে পারি বলতে পারি না, প্রবলেম এটাই।
Now I'm having puri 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 puri.
আর এই যে অঞ্জলি পালিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছিস?
Nighty বৌদি, নাইটি বৌদি।
ব্রাশ করবি? অঞ্জলি নাইটি বৌদি। অঞ্জলি কিন্তু প্রিয়াঙ্কার বৌদি, ঠিক আছে?
এ খেয়ে নিলাম, একটু সম্মান দেয় না, আমি ননদ।
বৌদি না বৌমা,
প্রিয়াঙ্কার বৌদি হোস তুই।
প্রিয়াঙ্কা বড় জয়ের থেকে।
ও প্রিয়াঙ্কা বড় না?
ও আমার বউ,
জয়ের থেকে প্রিয়াঙ্কা বড়, হ্যাঁ।
তাহলে একটু সম্মান দেয় না আমাকে।
চুপ কর, তুই সম্মান রাখার মতন কোনো কাজ করিস?
নমস্কার করবি আমার পা ধরে।
সম্মান রাখার মতন কোনো কাজ করিস?
কি বল,
তা কি
বলছে তা কি
আমাদের মাম্পি কিন্তু অনেক ভালো, সবাইকে সম্মান করে, সবাইকে সম্মান দেয়।
সম্মান দেই না।
আর মাম্পির কিন্তু একটা জিনিস ভালো, ঠিক আছে, আমরা আমাদের কোনো খাবার দাবার আমাদেরকে খাইয়ে লাস্টে না থাকলেও খায় না, কিন্তু খাইয়ে দেয়, এটা অরিজিনালি।
বন্ধু বান্ধবের মধ্যে থাকি তো।
ওই মাম্পিটা করো, কম্বল নাই কালকে
আর এই যে নাইটি, নাইটি বৌমাও আমাদের ভালো কিন্তু অনেক।
মাম্পির ওই ভালো জামা করো, বুঝতে পারছো?
নাইটি কিন্তু, নাইটি বৌমা কিন্তু আমার অরিজিনালি বৌমাই হয়।
অল্প সাপ দিয়া খসে দেবা, নোংরা না, বুঝতে পারছো?
এ বাবা, তোমাদের কি হয়েছে? মনে এত দুঃখ কেন পোপো?
তুই একটা দুটো করে রিলস ছাড়িস কেন?
পোপো,
দু তিনটে করে রিলস ছাড়।
তোমার মনে এত দুঃখ কেন বাবা? মা এখন ভাত খেতে বসেছে। দেখো এটা হচ্ছে আমার মায়ের ডাইনিং টেবিল, ঠিক আছে? সোফার হাতলটা ডাইনিং টেবিল ওর ওপরে রাখে, রেখে খায়। ওই জেঠিও ওখানে বসেই খায়। কি দিয়ে খাচ্ছ মা ভাত?
বাঁধাকপি দিয়ে।
বাঁধাকপি দিয়ে? শুধু বাঁধাকপি, আর কিছু হয়নি?
ডাল দিয়ে খাবো কি না মশাইটা।
আমরা গরিব, আমাদের বাড়ি মাছ হয়নি, মাংস নেই। শরীরটা কিন্তু অনেকই খারাপ, খুব ঠান্ডা লেগে গেছে, তারপরে পেটে ব্যথা করছে, নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছে। শুয়ে আছি সারাদিন ঘরে শুয়ে আছি, একটু পরে বেরাবো, একটু ঘুরতে যাব। ঘরের মধ্যে থাকলেও তো মনে হয় শরীরটা আরও বেশি খারাপ খারাপ করছে, ওর জন্য বেরাবো, বাইরে বেরাবো, যাবো ঘুরতে। আমিও এখন খেয়ে নেব, খেতে দিয়েছে, খেয়ে তারপরে আমি স্নান করবো। হয়তো এর জন্যই আমাদের ঠান্ডা ফান্ডাটা বেশি লেগে যায়, স্নান করার কোনো ঠিক টাইম নেই, ঠিক টাইমে স্নান করি না। দেখি ভাবছি কাল থেকে একদম টাইম মেনটেন করবো, খাওয়া দাওয়ারও টাইম মেনটেন করবো, স্নান সব কিছুরই টাইম মেনটেন করবো। কতদূর কী করতে পারবো জানি না। আর মাম্পির কিন্তু খাওয়া এখানেও মোটামুটি শেষ, মাম্পির খাওয়া পুরোপুরি শেষ। আর আমার ভাত ওখানে বেড়ে রেখেছে, এখন আমি ভাত খাবো। ঠিক আছে, ভাতটা খেয়ে নিই, ভাত খেয়ে তারপরে রেডি ফেডি হয়ে তারপরে আবার আসছি। বেরিয়ে পড়েছি আমরা ঘোরার উদ্দেশ্যে, যতই শরীর খারাপ হোক না কেন ঘুরতে তো আমাদেরকে হবেই। তো চলো যাওয়া যাক। যাচ্ছি হচ্ছে দাদার গাড়ি নিয়ে। আমার গাড়িটা আমরা কয়েকদিন চালাতে পারছি না, দাদার গাড়িটা নিয়েই বেশি যাচ্ছি, কারণ আমার গাড়ির ব্যাটারিটা বসে গেছে। এত তাড়াতাড়ি ব্যাটারি বসার কথা না, আমার মনে হয় আমি চাবি অন রেখে দিয়েছিলাম, তো গাড়ির ব্যাটারি বসে গেছে। দেখি কালকের গাড়িটা ঠিক করানোর ইচ্ছা আছে। আমি যা কুড়া মানে কুড়ে গাড়িটা যে একটু ঠিক করবো সেটাও করতে পারছি না। আর খুব রোদ আসছে, মুখে পুরো রোদ পড়ছে, প্রচুর রোদ আসছে। তো যেতে লাগি।
কোথায়? তাড়াতাড়ি আয়, দাঁড়িয়ে আছি রোদে।
দাঁড়িয়ে আছি প্রিয়াঙ্কা, জয়, অঞ্জলি ওদের জন্য ওয়েট করছি। আর আজকে কিন্তু আমাদের সাথে জিনিয়া নেই, জিনিয়ার পিসি বাড়িতে গেছে, জিনিয়া নিমন্ত্রণ খেতে, তার জন্য জিনিয়া আজকে আমাদের সাথে যাচ্ছে না। আমার কথাগুলো না এখনো নাকে নাকে হচ্ছে, অনেক ঠান্ডা লেগে গেছে। গেল দেখেছিস স্কুটি না নিয়ে। আর আমার চুলগুলো বড় বড় হয়ে গেছে, ভাবছি কাটবো কি কাটবো না, চুলটা একটু বড় করবো না কাটবো সেটাই বুঝতে পারছি না।
এটা খারাপ লাগছে না, ভালো লাগছে, কিন্তু চুলটা কেটে নাও, সেট হয়ে থাকবে।
ভালো কেমন পাগল পাগল লাগছে না চুলটা?
চুলটা সেই কালো কালার উঠে গিয়ে সেই আবার লাল লাল।
আমি ভিজে পড়েছে।
এখন সামনে একটা সুন্দর জায়গা দেখতে পেলাম, তার জন্য গাড়িটা দাঁড় করিয়ে আমরা একটু ক্যামেরাটা বার করলাম, ফোনটা বার করলাম, একটু ভিডিও করে নিই।
হাই গাইস,
তো আজকের আমার পেছনে জিনিয়া নেই, এক প্রিয়াঙ্কা নেই, আর এক প্রিয়াঙ্কা আছে। তো তোমরা একটু দেখে নাও লোকেশনটা,
বাঁশবাগান।
সেই না লাগছে আমাদের বর্ধমানের থেকেও বেশি ভালো লাগছে জানি বল।
মা সামনে দেখো কুটকুটাকে।
বর্ধমানে তো জঙ্গল আছে,
চলো চলো। এই পুটকি,
এখান দিয়ে সন্ধ্যাবেলার আগে বেরাতে হবে রে। অনেক
আমাদের আমাদের
বাবা চুড়িদারটা পরে আসলেই
গ্রাম ভেতরে।
এই আমাদের জায়গাটা এরকম গ্রাম না বলো, আমাদের যেখানটা জমি।
ভালো করতাম রে।
হুম, সামনে আছে অঞ্জলি আর জয়।
তার সামনে আছে কলা বাগান। কুল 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 কুল
কুল, দাঁড়া দাঁড়া কেটে নিয়ে আসছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নেবো পরে চল। অনেক কুল অনেক কুল,
দুদিন ধরে শুধু গ্রামে গ্রামে ঘুরছি আমরা, তাই না?
ভালো লাগে এইসব দিকে আসতে।
হুম,
নেই কিছু বলবে না, যেহেতু অনেক খাবার পাড়া হয়ে গেছে।
তোমার বাড়ি কোন দিকটা? তোমাদের যা জমি কোথায় কেনা?
আমার জমি আমি চিনি না রে, কিন্তু আমাদের জমিটা এতটা দাম না, সেখানে সব বাড়ি হয়ে গেছে।
টক টক এগুলো
এনে জয়, এ জয় এনে
দেখেছো কত সুন্দর জায়গাতে আমরা এসেছি। এখন যাচ্ছি হচ্ছে কুল পাড়তে, কুল পাড়বে, বাড়ি নিয়ে যাবে। আয় আয় মাম্পি, আয় আয়।
কুল খাবো, কুল নেবো।
কুল খাওয়া, কুল নেওয়া। আচ্ছা আচ্ছা, মাম্পি কুল
এই বলি বলি নিচু নিচু মাথায় কাটা লাগবে বলদটা।
না না, মাম্পি কুল খাবে, কুল নেবে, তাই তো?
কুল পোটলা করে
কুল পোটলা করে নিয়ে বাড়ি যাবি না?
সরস্বতী পুজোর আগে বলে তখন খেতে পারিনি। শুধু পাতাই পড়তে।
এই দেখ, হাত দিয়ে পারলাম।
সব কুল কুড়াচ্ছে।
টক টক লেগেছে, টক না খেয়ে দেখো।
আর টক মিষ্টি হয় না।
এই চারিদিকটায় দেখো কত কুল,
একটুখানি খেয়ে দেখ, ভালো দেখ, তাই না?
দিবানু কি জল মে বল না,
আর ফুল মাখা করে খেতে ভালো লাগবে
এই চারিদিকে প্রচুর কুল গাছ।
রিলস বানাই একটু।
এখানে তো নাই কুল।
এই যে যে যেখানে আছে
এই গাছের কুলটা অনেক বেশি
এইদিক আছে
ওটা না, আমি এইটা পারলাম।
টেস্ট। এখানে নারকেলি কুল নেই।
বনকুল, খুব ভালো লাগে বল মাসি খেতে।
এই ওই গাছটাই বেশি ভালো ছিল, আমি হেরে নিলাম।
টক।
কুলটা কষ।
কেমন বল?
জিনিয়ারা নেবে।
কেমন বল?
হুম,
টক।
পাহারাদার লাঠি হাতে পাহারা দিতে এসছে।
ফুল পাচ্ছে, ফুল
পাহারা দিতে এসছে না কুল চুরি করতে এসছে ভগবান জানে।
ফুলই চুরি করে।
কুল চুরি করতে? আচ্ছা চুরি করো করো, করেছো কটা কুল চুরি করেছে? অনেক। এখানে প্রিয়াঙ্কা সুন্দর রিলস করলো রে।
চল চল, ওই ওই
তোরা করবি না? তুই করবি না? ওই কখন করবি?
হ্যাঁ করবো। সামনেটা লাল হয়েছে, সামনেটা।
কুল খাচ্ছি, এই গাছের কুলটা টেস্ট আছে।
অঞ্জলি আমার ফোন কই?
আচ্ছা কুল খেলে কি গ্যাস হয়? তোমরা একটু কমেন্ট করে জানাবে তো, যদি কারো জানা থাকে যে কুল খেলে গ্যাস হয় কিনা, তাহলে আমি খাবো না। কুলটা একটু টক টক।
আরে কিচ্ছু হয় না একটুখানি খেলে, কোনো গ্যাস ফ্যাস হয় না। হ্যাঁ খেলে মিস
তো এখন আমরা যাব মাঠের দিকে।
এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে জয়কে দেখো, আমার ফোনটা করে একটা ফটো তুলো তো।
নেই তো আমার কাছে।
ওরা কি করছে দেখো পিয়া পেছনে, জয় আর প্রিয়াঙ্কা রিলস করছে প্রিয়াঙ্কা।
আমার ফোনই তো ওর কাছে। ও দেখাও, হ্যাঁ দেখাও।
লাঠি ধরে দেখ।
এই ভালোই লাগছে এইবারে।
দেখো কত অন্ধকারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই যে অন্ধকার, ঠিক আছে, চারিদিকে অন্ধকার, আর আমরা এই অন্ধকারে দাঁড়িয়ে আছি, ঠিক আছে?
বাঁধাকপি তুলতে গিয়ে শরীর খারাপ হয়েছিল আমার। ওইখানটায় পুরো বাঁশ বাগান ওখানটায়।
আমাদেরকে দেখতে পাচ্ছ না জানি। সামনে মাম্পি ধর ক্যামেরাটা ধর।
এ আগে সাইড দে।
এখানকার লোক চোখের আলো জ্বালিয়েই চলে যায়। হ্যাঁ, এদের কোনো আলো লাগে না, এদের বাঁধাকপির লাইন দেখ।
হ্যাঁ ওদের আলো লাগে না।
দেখো বাড়ি আসতে পারিনি, ঘুমিয়ে পড়েছে।
ঘুমাইনি, শুয়ে আছি।
তুমি নাকি আজকে খাবার বানিয়ে খাওয়াবা সবাইকে?
তো বানাবো তো, বলেছি বানাবো না।
কবে? মনে তো হচ্ছে না। আমার মিট্টুকে নিয়ে তুই আতে, আমার মিট্টুকে নিয়ে।
একটুখানি শুয়েছি দেখ অঞ্জলি, আমি একটুখানি শুয়েছি তাতে ওরই, আর ও এসে যে সবসময় এসে এসে শুয়ে পড়ে, সেই বেলা কোনো দোষ নেই।
আমি সব কাজ করে শুই, তুমি সারাদিন এমনি শুয়ে থাকো।
হ্যাঁ কি মিষ্টি কুল না টক?
চলো চলো
যাচ্ছি যাচ্ছি দাঁড়া, এক্ষুনি কি একটু পরে।
চলো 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 চলো।